বর্তমান প্রেক্ষাপটে মোর দেন নাইনটি ফাইভ পার্সেন্ট পুরুষ মানুষ তিনটি রোগে আক্রান্ত হয়ে থাকে এক নম্বর লিঙ্গটা কোনোভাবেই দাঁড়ায় না দ্বিতীয় নম্বর লিঙ্গটা দাঁড়ালেও স্ত্রী সহবাস শুরু করলেই লিঙ্গটা নরম হয়ে যায় এবং নুয়ে পড়ে তিন নম্বর বীর্যটা পানির মতো পাতলা হওয়ার কারণে এক থেকে দুই মিনিটেই বীর্যপাত ঘটে এর সমাধান কি এই তিনটি রোগের কোনো একটি রোগ অথবা তিনটি রোগে যদি আপনার থেকে থাকে তাহলে আজকের ভিডিও আপনার জন্য আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ আবরাকাত আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সম্মানিত দর্শক বর্তমান প্রেক্ষাপটে মোর দেন নাইনটি পুরুষ মানুষের তিনটি সমস্যায় ভুগে থাকেন এই তিনটি সমস্যার সমাধান জানার আগে জানা জরুরি এই সমস্যাগুলো কেন হয় চলুন আগে আমরা জেনে নেই পুরুষ মানুষের ডিসফাংশন দ্রুত বীর্যপাত এই প্রবলেমগুলো কেন এই ভয়াবহ আকারে রূপ নিয়েছে সম্মানিত দর্শক এই তিনটি রোগ হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে উল্লেখযোগ্য কারণের মধ্যে উচ্চ রক্তচাপ হৃদরোগ ডায়াবেটিকস ও স্নায়ুরোগে যারা আক্রান্ত হয়েছেন এবং এই রোগের জন্য যারা ওষুধ খান তাদের ক্ষেত্রে দ্রুত গীর্জপাত এবং লিঙ্গ উত্থানজনিত সমস্যা হয়ে থাকে দ্বিতীয় কালের মধ্যে রয়েছে মরফিন প্যাসিডিন সহ ডাক্তারের পরামর্শ ছাড়াই মুরির মতো গ্যাস্ট্রিকের ওষুধ চৌনো উত্তেজক ঔষধ অর্থাৎ যে ঔষধ খেলে তাৎক্ষণিক উত্তেজনা বাড়ে পরবর্তীতে দেখা যায় এই ঔষধ খেয়েও আর উত্তেজনা হয় না বা কোনো কাজ করে না অর্থাৎ আপনি তখন ধ্বজভঙ্গের রুগে হয়ে পড়েন এ ছাড়াও যাদের দীর্ঘমেয়াদী হজমের সমস্যা গ্যাস্ট্রিক আলসার আইবিএস ও পুরাতন আমাশয় আছে তাদের যৌন দুর্বলতা দ্রুত বীর্যপাত ও লিঙ্গ উত্থানজনিত সমস্যা সহ শরীরে এমন কোনো কষ্ট নেই নেই যে তার পরীক্ষা নিরীক্ষা করে কোনো রোগ পাওয়া যায় না তো বন্ধুরা আপনি কিভাবে বুঝবেন যে আপনার আইবিএস এর কারণে যৌন দুর্বলতা দ্রুত বীর্যপাত বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা হয়েছে কিভাবে বুঝবেন আপনি আইবিএস এর রোগী চলুন জেনে নেওয়া যাক আইবিএস এর উপসর্গ খাবার হজম না হওয়ার ফলে খাওয়ার পরে অস্থির অস্থির লাগে গলার মধ্যে খাবার আটকে থাকে পেটের মধ্যে ভারবার লাগে পেটের মধ্যে চিনচিনায় ব্যথা হয় পেটের মধ্যে ডাকা ডাকি করে বুট শব্দ হয় দুধ শাক বা তৈলাক্ত খাবার খেলেই পাতলা পায়খানা হয় বারবার পায়খানার বেগ হয় পায়খানায় বসলে উঠতে ইচ্ছে হয় না মনে হয় অনেক পায়খানা হবে অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না হলেও সামান্য একটু সাথে বিজল যুক্ত থাকে পায়খানা রাস্তা ব্যথা হয় খুলে ওঠে অনেকেই এটাকে অর্শ পাইলস বলে ভুল চিকিৎসা করে থাকে এর কারণে পুরুষ মানুষের টেস্ট টেস্টের হরমোনের লেভেল কমে যায় বীর্য পানির মতো পাতলা হয় স্ত্রীর কাছে গেলে দ্রুত বীর্যপাত হয় লিঙ্গ হয় না লিঙ্গ আস্তে আস্তে চিকন এবং ছোট হয়ে যায় পোস্টাব পরিষ্কার হয় না পোস্টাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো পেঁপের কষের মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায় এই মুহূর্তে আমরা যে ভুলটা করে থাকি চোখ খোলা যায় কারুর কাছে কিছু না বলে ডাক্তারের পরামর্শ ছাড়াই চটকদার বিজ্ঞাপন দেখে ক্ষণিকের সুখের আশায় যৌন উত্তেজক ওষুধ কিনে খেয়ে আরো ক্ষতিগ্রস্ত হয় পরবর্তীতে দেখা যায় এই ওষুধ খেয়েও আর কোনো কাজ হচ্ছে না অর্থাৎ আপনি তখন ধ্বজ রোগী তো বন্ধুরা এই রোগের সমাধান কি সমাধান হলো প্রথমে আপনার জীবন ধারার পরিবর্তন করতে হবে দ্বিতীয়ত তৃতীয়ত আপনার শরীরে ওষুধ না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে কেননা একজন চিকিৎসক আপনার রোগের কারণ খুঁজে বের করে চিকিৎসা করে আর রোগের কারণ চলে গেলে আপনি ওষুধ ছাড়াই ভালো থাকবেন ইনশাল্লাহ তো বন্ধুরা অনেকেই অনুরোধ করেছেন আপনার পরামর্শের পাশাপাশি একটি ওষুধের নাম বলে দিন সম্মানিত দর্শক ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া মোটেও উচিত নয় এই ক্ষেত্রে আমি আন্তরিকভাবে দুঃখিত কোনো ঔষধের নাম বলে দিতে পারছি না তবে এই তিনটি রোগের কোনো একটি রোগ অথবা তিনটি রোগে যদি আপনার থেকে থাকে আপনি দিনের পর দিন মাসের পর মাস এবং বছরের পর বছর এই রোগ নিয়ে কষ্ট ভোগ করিতেছেন এমনকি আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর মিলন করতে পারবো না আপনাকেই বলছি আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্কিনে দেওয়া এই ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন আপনার রোগ যত জটিল যত পুরাত হোক না কেন স্থায়ীভাবে নিরাময় হওয়ার সম্ভব ইনশাল্লাহ আজ এ পর্যন্তই নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন আপনার একটিমাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন সর্বোপরি আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নেই ততক্ষণ মহান আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারকাত